মানুষের ভয় যে সবসময় ভূত, অন্ধকার বা ছায়া থেকে আসে এমনটা কিন্তু নয়। মানুষের ভয় মাঝে মাঝে মানুষের নিজের থেকেও আসে, আর তার থেকেও বেশি ভয় আসে নীরবতা থেকে। কি শুনতে বড় অদ্ভুত লাগছে, কিন্তু আজ যে গল্পটা ছুরি ঘটনাটার কথা বলবো তা কিন্তু এই নীরবতা নিয়ে। ঘটনাটা ৮০-র দশকের ইংল্যান্ডের দুই যমজ বোনকে নিয়ে, যারা বেঁচে তো ছিল কিন্তু শ্বাস নেওয়া ছাড়া কিছুই করতো না। না, তারা কোমাতে ছিল না, বা এটা কোনো মানসিক অসুস্থতার গল্প নয়। এটা সেই ভয়ঙ্কর মুহূর্তগুলোর ঘটনা যখন ডাক্তার নার্স তো দূরে থাক, তাদের বাবা মাও এমনকি ঘুমোতে পারতেন না। দুই বোনকে দেখে মনে হয় দুজন আলাদা ব্যক্তি, দুই আলাদা শরীর, অথচ একই আত্মা। কিন্তু বন্ধনটা কি শুধুই মানসিক, নাকি অন্য কিছু ছিল তাদের মধ্যে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। ৮০-র দশকে ইংল্যান্ডে জন্ম নেয় দুই যমজ বোন, জুন গিবন্স এবং জেনিফার গিবন্স। তাদের জন্ম ক্যারিবিয়ান পরিবারে হলেও বড় হয়ে ওঠা ইংল্যান্ডে। ছোটবেলা থেকে বাড়ির লোকজন একটা অদ্ভুত জিনিস খেয়াল করতে লাগলো যে তারা কথা বলে না, পুরো চুপ। স্কুলে যায়, ক্লাস করে, কিন্তু কারোর সাথে মেশে না, কাউকে পাত্তা দেয় না। কিন্তু বাড়িতে যখন তাদের ঘরের দরজা বন্ধ হয়ে যেত, তখন তারা নিজেদের মধ্যে এমন ভাষায় কথা বলতো যেটা তাদের বাবা মা কেউই বুঝতে পারতো না। যেন একটা গোপন ভাষা, অনেকটা যেন মন্ত্র জপের মতো সে আওয়াজ। তারা যখন হেসে উঠত, মনে হতো কেউ যেন তাদের কানে গোপনে কিছু বলছে, যেটা শুধু তারাই শুনতে পেত, অন্য কেউ নয়। সময়ের সাথে সাথে তাদের নীরবতাও বাড়তে লাগলো। হাসতে গেলে দুজন একসঙ্গে হাসে, চুপ থাকতে গেলে দুজনেই চুপ। হাঁটা, খাওয়া, ঘুম সবই যেন একই ছন্দে। তাদের বাবা মা এমনকি ডাক্তারও দেখালো। ডাক্তার বলল সাইকোজেনিক মিউটিজম, হয়তো কোনো মানসিক চাপ। কিন্তু বাবা বললেন, না ডাক্তার, ওদের দিকে এক মিনিট তাকালেই মনে হয় এটা কোনো নিছকই মনের সমস্যা নয়। একদিন স্কুলে ভয়ঙ্কর কিছু ঘটল। জুন ও জেনিফার ক্লাসে বসে আছে, সবার সামনে চুপচাপ। এমন সময় হঠাৎ জেনিফারের চোখ বড় হয়ে গেল। ও পাশের দেওয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে যেন কিছু বলছে।
টিচার ভেবেছিল ও ভয় পেয়েছে, কিন্তু না। একইভাবে জুনও উঠে দাঁড়িয়ে একই দিকে তাকালো, একদম একইভাবে, একই ভঙ্গিতে এবং একই চোখে। পুরো ক্লাস নিশ্চুপ। দুই বোনের দৃষ্টি যেন ভেদ করে যাচ্ছে স্কুলের দেওয়াল। টিচার জিজ্ঞাসা করলেন, তোমরা কি দেখছো? কিছু হয়েছে কি? ওরা ফিরেও তাকালো না। সবাই ভালোই বুঝতে পারল ওরা এমন কারোর সাথে কথা বলছে যে সাধারণ চোখে ধরা দেয় না। ধীরে ধীরে তাদের আচরণ আরো অস্বাভাবিক হতে লাগলো। রাতে ঘরের আলো বন্ধ করে দুজনে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। তাদের মা জিজ্ঞাসা করলেও কোনো উত্তর মিলত না। জুন আর জেনিফারের ঘর থেকে মাঝরাতে শব্দ আসতো, হাসির শব্দ, ফিসফিস করে কথা বলার শব্দ, টেবিলের ঠোকাঠুকির শব্দ। মা বাবা ভয় পেয়ে যেত। এক রাতে মা দেখলেন দুই বোন জানলার পাশে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে। মা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেলেন, কিন্তু ওপারে অন্ধকার ছাড়া কিছুই ছিল না। তবে ওদের দেখে মনে হলো ওরা যেন ঠিক কারোর চোখের দিকে তাকিয়ে আছে। সময়ের সাথে সাথে তরুণ বয়সে প্রবেশ করলো জুন ও জেনিফার। সময়ের সঙ্গে সব পাল্টালেও পাল্টায়নি দুই বোন। তারা ডায়েরি লেখা শুরু করলো। পরে সেই ডায়েরিগুলো পুলিশ পায়। পরে সেই ডায়েরিগুলো যখন পড়া হলো, তখন তদন্তকারীরা বুঝতে পারে না যে তারা কি পড়ছে। কারণ ডায়েরিতে জুনের লেখা ছিল, আমার বোনই আমার জীবন, ও বাঁচলে তবেই আমি বাঁচি, কিন্তু ওর ছায়া আমাকে বেঁধে রেখেছে। আর জেনিফারের লেখা ছিল, আমার ভিতরে একটা ভয়ঙ্কর শক্তি আছে, আমি জানি যদি আমি মরে যাই তাহলেই জুন মুক্তি পাবে। যেন একজন লিখত ভয় পেয়ে, তো অপরজন লিখত কারোর নির্দেশে। দুই বোনের জীবনে এবার ডাক্তারও ইনভলভ হয়। তারা খেয়াল করে দুজন আলাদা ঘরে থাকলে দুজনে যেন প্রাণহীন হয়ে যায়, শ্বাস নেওয়া কমে যায়, নড়াচড়া প্রায় নেই, শরীর অবসন্ন। কিন্তু অন্যজন ঘরে ঢুকলেই যেন প্রাণ ফিরে আসে তাদের মধ্যে। ডাক্তারদের কাছে এই কেসটা খুবই অদ্ভুত হয়ে দাঁড়ালো। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় দুইজনকেই ব্রিটেনের সবথেকে ভয়ঙ্কর সাইকিয়াট্রিক সেন্টার Broadmoor হসপিটালে পাঠানো হবে। আর সেখানে শুরু হয় তাদের এক অন্য অভিজ্ঞতা। Broadmoor হসপিটালের অভিজ্ঞতা যেন হয়ে উঠতে লাগলো নরকের মতো। দুজনকে আলাদা রুমে রাখা হয়। জুন কাঁদে, জোরাজুরি করে জেনিফারের কাছে যাওয়ার জন্য। তবু মুখে কোনো শব্দ নেই। জেনিফারের অবস্থাও তাই। একে অপরের থেকে আলাদা হলে মনে হতো দম বন্ধ হয়ে আসছে, বুকে একটা চাপা অনুভব ও চোখ খোলা। নার্সরা হয়ে পড়ল আতঙ্কিত, কারণ তারা যে এরকম কেস আগে কখনো দেখেনি। একদিন হঠাৎ জেনিফার অসুস্থ হয়ে পড়ে। না কোনো আঘাত, না কোনো অসুখ, অসুস্থ হওয়ার কোনো লক্ষণই চোখে পড়ল না। সারা শরীর কাঁপছে তার। জুন দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছে, জেনিফার তাকিয়ে আছে। তার চোখে যেন এক অদ্ভুত শূন্যতা। জেনিফার শুধু একটা কথা বলল, Someone has to die for the others to live. তারপর মুখ বন্ধ। ডাক্তাররা ভাবল সে ঘোরের মধ্যে কথা বলছে, কিন্তু সেদিন গভীর রাতে জেনিফারের শরীর ঠান্ডা হয়ে যায়, নিস্তেজ হয়ে যায় তার শরীর। আর শেষবারের মতো চোখ বুজল জেনিফার। অটোপসি রিপোর্টে লেখা, কজ অফ ডেথ আননোন। না কোনো রোগ, না কোনো ইনজিওরি, কিছুই না। জেনিফার যেন নিজের ইচ্ছাতেই মারা গেল। আর ডাক্তারদের একটাই কথা, this is medically impossible. জেনিফারের মৃত্যু যে সাধারণ ছিল না তা বোঝাই গেল তার মৃত্যুর পর। কারণ সে মারা যাওয়ার পর হঠাৎ করে জুনের নীরবতা ভেঙে গেল। 15 বছর ধরে চুপ থাকা জুন যেন নিজে থেকেই কথা বলা শুরু করলো। কোনো জড়তা নেই, কোনো ভয় নেই, সব যেন বেরিয়ে গেছে তার শরীর থেকে। ডায়েরিতে জুন লিখল, আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছিলাম যদি একজন বাঁচে আর একজনকে চলে যেতে হবে। জেনিফার নিজেকে উৎসর্গ করেছে, তাই এখন আমি বাঁচব। ডাক্তাররা স্তব্ধ। এমন সিদ্ধান্ত কি দুই কিশোরী নিজে নেয়, নিজে নিতে পারে, নাকি অন্য কিছু নিয়ন্ত্রণ করছিল তাদের? আজও তা কেউ জানে না। জুন পরে সমাজে ফিরে আসে, নর্মাল জীবন বাঁচতে থাকে সে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেই ভয়ঙ্কর নীরবতা কোনোদিনই ফিরে আসেনি তার জীবনে। যা কিছু বন্দী ছিল ওর সাথে, সব যেন চলে গিয়েছে জেনিফারের সাথে। জেনিফারের কবরের সামনে দাঁড়িয়ে জুন তাই আজও একটা কথাই বলে, thank you. এই কেসে ডাক্তার, পুলিশ, গবেষক যারাই যুক্ত হয়েছিল সবারই একটাই মত ছিল, জুন আর জেনিফার আলাদা কেউ নয়। হ্যাঁ, তাদের শরীর আলাদা ছিল, কিন্তু আত্মা এক। তাদের নীরবতা ছিল যেন এক ধরনের আবেশ। কেউ বলে ওরা জন্ম নিয়েছে এক আত্মা নিয়ে, কেউ বলে ছোটবেলায় ওদের উপর কোনো অদ্ভুত শক্তির প্রভাব ছিল।
কিন্তু সবথেকে ভয়ঙ্কর প্রশ্নগুলো আজও উত্তরহীন। কেন জেনিফারই মরল? ও কি নিজের ইচ্ছা নিজেকে উৎসর্গ করেছিল, নাকি দুজনের মধ্যে যার শরীরে ভয়ঙ্কর শক্তি ছিল সে চলে যেতে বাধ্য হয়েছিল? আসলে আসলে শেষ পর্যন্ত সবকিছুই অজানা, সবকিছুই অধরা। নীরবতা কখনো কখনো মানুষকে শান্তি দেয়, কিন্তু জুন আর জেনিফারের গল্প প্রমাণ করে কিছু নীরবতা আছে যেখানে মানুষ নেই, শুধু ভয় থাকে। আর ভয় যখন দুজনকে বেঁধে ফেলে, তখন এক সময় একজনকে মরতেই হয়।